আলাইকুম রহমতুল্লাহ। এখন যে বিষয়টা কথা বলবো এটা হচ্ছে যারা নতুন বিয়ে করছেন অথবা নতুন বিয়ে করবেন। তো আমরা অনেক সময় নতুন মেয়েদের উপরে কিছু জুলুম করে থাকি, মানে না বোঝার কারণে কিছু বিরক্তি ফিল হয়ে থাকি। তো কোন কোন বিষয়গুলা, এই বিষয়গুলা নিয়ে কথা বলার চেষ্টা করব। নাম্বার ওয়ান, আমরা নতুন বউদের উপরে যে বিরক্ত হয়ে থাকি, একটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখি যে নতুন বউরা যখন একটা মেয়ে, যখন নতুন একটা মেয়ে আমাদের বাসায় আসে, তার বাবা মা তাকে মানে প্রাথমিক হিসাবে বিয়ে দিয়ে একটা নতুন স্বামীর কাছে পাঠিয়ে দেয়, তখন কিন্তু সে চেষ্টা করে যে কিছুদিন পর পর সে বাসায় যাওয়ার জন্য, তাই না? নতুন বউদের কিন্তু একটা অভ্যাস যে কিছুদিন পর পর সে বাসায় যাবে, মানে নতুন মেয়েদের একটা অভ্যাস। কিন্তু এখন আমরা অনেক সময় দেখে বিরক্ত ফিল হই। দেখেন ভাই, বিরক্ত ফিল হবে না, কারণ ভদ্র ফ্যামিলির মেয়েরা কিন্তু, বিশেষ করে মেয়েরা কিন্তু তেমন কোনো সফরে যায় না বা তেমন ঘোরাঘুরি করে না, বা একটু বড় হওয়ার পর, বুঝের হওয়ার পর কিন্তু তাদের বাবা মা, বিশেষ করে ভদ্র ফ্যামিলির বাবা মারা কিন্তু একটা মেয়েকে সেফটি করে বড় করে, তেমন কোনো ঘোরাঘুরি করতে দেয় না, তেমন কোনো বিভিন্ন অপরিচিত বা পরিচিত জায়গার মধ্যে বেড়াইতে দেয় না, তাই না? তো এই জন্য তার মনটা একটু খারাপ লাগবে। তো এই জন্য এই বিষয়টা নিয়ে আপনার বিরক্ত ফিল করবেন না। মেয়ে যদি 8-10 দিন পর পর সে তার বাবার বাড়িতে যাইতে চায়, নতুন অবস্থা আপনাদের ফ্যামিলিতে, তো সে কাউকে চিনে না, শুধু বাস একটা ছেলেকে ধরে মানে আপনি তাকে বিয়ে করছেন, ওই হিসাবে আপনি তাকে বাস একটা জীবনসঙ্গী হিসাবে নিয়ে আসছেন। তবে সে একটু সময় লাগবে আপনার বাবা মা ভাই বোন সবার সাথে সে মিশতে। তাই জন্য আপনার বাবা মাকে বুঝিয়ে বলতে হবে যে যেন বিরক্ত ফিল না হওয়ার জন্য। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা আমরা বিরক্ত ফিল করি কোনটা, যে রান্না বাড়ি নিয়ে। দেখেন, একটা গরিব ফ্যামিলির মেয়ে হোক, মেয়েকে কিন্তু লালন পালন করতে গিয়া তার গরিব ফ্যামিলির মেয়ে হইলেও কিন্তু তার বাবা মা তাকে রাজকন্যা হিসেবে লালন পালন করার চেষ্টা করে, তাকে কিন্তু কাজকর্ম শিখাইয়া দেয় না, তাই না? কারণ একটা মেয়ে যখন ছোট থাকে তখন তাকে পড়াশোনার মধ্যে তার দিনকাল ব্যস্ততা কাটে, তারপরে যখন একটু কাজকর্ম করতে পারবে তখনও কিন্তু পড়ার চাপে অথবা বাবা মাও তাকে তার শরীর নষ্ট হয়ে যাবে বা তাকে বেশি আদর যত্ন করতে গিয়ে তাকে কিন্তু তেমন একটা কাজকর্ম শিখায় না। তখন দেখা গেছে যে বিশেষ করে সে যখন কাজ করতে যায় তখন কিছু কিছু টুকটাক ভুল করে, ধরেন তরকারি অথবা কোনো কিছু রান্না করতে গিয়ে অনেক সময় একটু ভুল করে ফেলে, তখন আমরা বিরক্ত ফিল মনে করি আমরা, বিশেষ করে শ্বশুর শাশুড়িরা মনে করে যে এই মেয়েটা অকর্মা অথবা তার কাজ কাম কিছু বোঝে না, বা সে বেকুব মনে করে বা গাধা মনে করে। এটা কিন্তু মোটেও ঠিক না, কারণ একটা মেয়েকে কিন্তু একটা বাবা মা গরিব হইলেও কিন্তু তেমন কাজ করতে দেয় না, তাই না? তো এই জন্য এটাও আস্তে আস্তে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে শ্বশুর শাশুড়িদের আকর্ষণ করে বলি, তারা যেন, বিশেষ করে শ্বশুর শাশুড়িদেরকে আমি বলি, তারা যেন তাদের নিজের মেয়ের মতো মনে করে সে যেন তাকে আস্তে আস্তে কাজগুলো শিখিয়ে দেয়, রান্নাবাড়ি শিখিয়ে দেয়, বিভিন্ন কাজগুলো শিখিয়ে দেয়।
হচ্ছে সে কিন্তু আরেকটা ভুল করে থাকি আমরা, যে সে যখন নতুন অবস্থা আসে তখন কিন্তু অনেক সময় সে হাত থেকে এটা এটা পড়ে যায়, পাতিল টাতিল বা তরকারি বা পানি অথবা কাছের কোনো গ্লাস এগুলো পড়ে যায়। পড়ে গেলে অনেক সময় শ্বশুর শাশুড়ি অনেক বিরক্ত ফিল হয়ে তার সাথে রাগারাগি পর্যন্ত করে। এটাও করবেন না, কারণ দেখেন অনেক সময় নতুন আসার কারণে সে মানে এক হচ্ছে লাজুক থাকে, লজ্জা থাকে, আরেক হচ্ছে আপনাদেরকে অনেক বই করে, কারণ আপনাদের সাথে এখনো সে ফ্রি হয়নি, এই জন্য ওই বয়ে বয়ে অনেক সময় অনেক কিছু তার হাত থেকে পড়ে ভেঙে যায়। এই বিষয়টা নিয়ে ওর ঝগড়া ফাসাদ করবেন না, অথবা মেয়ের মন নষ্ট করবেন না, মেয়ের সাথে মন মালিন্য করবেন না, অথবা তাকে কোনো গালাগালি বা কোনো গালমন্দ অথবা গাদা অথবা কোনো এগুলা না বলার চেষ্টা করবেন। ধৈর্য ধরে নিয়ে তাকে আপনার নিজের মেয়ের মতো বুঝে বুঝে আস্তে আস্তে তাকে আপনার ফ্যামিলিতে সবার সাথে মিলমিশে চলার জন্য সেই সুযোগটা করে দিবেন, এদিকে অধৈর্য ফিল হয়ে যাবে না। তো যাই হোক, আমরা এগুলো একটু বোঝার চেষ্টা করব যে নতুন যখন বিয়ে শাদী করবেন অথবা করছেন তাদের জন্য বিশেষ করে, আর বিশেষ করে এইগুলো মানে সবগুলোই কিন্তু শ্বশুর শাশুড়ির বোঝা উচিত, আর বিশেষ করে স্বামীর বোঝা উচিত। আর অনেক সময় যদি মা শ্বশুর শাশুড়ি রাগ করে তখন স্বামীকে বুঝিয়ে দেওয়া উচিত, রাখার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে গরিব হোক ধনী হোক প্রত্যেকটা বাবা মাই কিন্তু তার সন্তানকে চেষ্টা করে যে স্বাভাবিকভাবে সুশিক্ষায় শিক্ষিত করতে, অথবা তাকে কাজ কাম তেমন একটা করতে দেয় না। তো আপনি আপনার মেয়েকেও যেমন কাজ করতে দেন না, তাকে রাজরানী হিসেবে রাখতে চান, তেমনই প্রত্যেকটা বাবা মাই কিন্তু গরিব হইলেও কিন্তু চেষ্টা করে যে তার মেয়েটাকে সে কলিজার টুকরা হিসেবে রাখতে। তো যাই হোক, এজন্য প্রাথমিক এই ভুলগুলা না করাটাই আমি মনে করি উচিত, আর এগুলা ধৈর্য ধরে নেওয়াটাই আমি মনে করি উচিত। আর প্রাথমিক হিসেবে যদি কোনো মেয়ের একটা মন নষ্ট করে ফেলেন তখন কিন্তু এই প্রাথমিকের যে নষ্টগুলা কিন্তু পরে কিন্তু ফ্যামিলি নিয়ে অনেক সমস্যায় ভুগতে হয়। এমনকি লাস্টে শ্বশুর শাশুড়ি এই সমস্যাগুলো না বোঝার কারণে, ছেলের বাবা মা এই সমস্যাগুলো না মেনে নেওয়ার কারণে বা ধৈর্য না ধরার কারণে বা এই সমস্যাগুলা প্রথম প্রথম বিরক্তি ফিল হওয়ার কারণে তাকে ছাড় না দেওয়ার কারণে অনেক সময় কী হয় জানেন, পরবর্তীতে সেই মেয়েটা মানে মনের মধ্যে ওই প্রাথমিক কষ্ট আর আঘাতগুলা পরে যখন সে পুরান হয়ে যায় তখন কিন্তু শ্বশুর শাশুড়ি খেদমত সে করতে চায় না। এরপর তারপরে কি কেমন হয়ে যায় যে ছেলেকে অনেক সময় উল্টাপাল্টা বুঝিয়ে সে আলাদা হয়ে যাওয়ার চেষ্টা করে, বা ছেলেকে তাকে বাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করে বা শহরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আলাদা করে করার চেষ্টা করে। কারণ এগুলা ফ্যামিলি সবচেয়ে বেশি বোঝা উচিত হচ্ছে বিশেষ করে একটা ছেলে আর বিশেষ করে হচ্ছে ছেলের বাবা মা। তো যাই হোক, নতুন হিসাবে যখন একটা মেয়েকে সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সে ভুল করলে আর বিশেষ করে তাকে আপনার মেয়ের মতো দেখে আদর যত্ন করে তাকে আপনার মেয়ের মতো করে নিতে পারবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার ছেলেও সুখে থাকবে, আপনারও সুখ শান্তি থাকবেন, এমনকি মেয়েটাও এই টর্চার থেকে ভালো থাকবে ইনশাল্লাহ। যাই হোক, এগুলো আমরা বিশেষ করে আমরা সবাই মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ভালোভাবে বোঝার তৌফিক দান করুক। আর প্রত্যেকটা জিনিসই মেয়েরাও যেন বুঝতে পারে এবং মেয়ে শ্বশুর শাশুড়ি যেন বুঝতে পারে। আর একটা বাবা মা কিন্তু স্বাভাবিকলি একটা মেয়েকে লালন পালন করতে গিয়ে অনেক আদর যত্ন করে, এই জন্য নতুন মেয়েদেরকে একটু ছাড় দেওয়াটাই একটু ভালো মনে করি। তো যাই হোক, এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো কথাগুলো আমল করা আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক এবং মানার সেই তৌফিক দান করুন।